পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার এইভাবে করে খাস্তা মুচমুচে রসালো ফুল পিঠেটা তৈরি করে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন আর ভাবতে পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাস্তা মুচমুচে রসালো ফুল পিঠা। আর এটা বাড়িতে বানিয়ে রেখে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায় পিঠেটা। খুব সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি pitha recipe দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
ফুল পিঠার জন্য ডোটা তৈরি করবার জন্য প্রথম আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এক বাটি দিয়ে দিব ময়দা। তো আপনারা চাইলে ফুল পিঠাটা আটা দিয়েও তৈরি করতে পারেন, হাতের কাছে যদি ময়দাটা না থাকে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি এখানে তিন চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ময়ামটা করতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়ামটা করে নেব। আর যত বেশি ময়ামটা করবেন তত বেশি কিন্তু ফুল পিঠেটা একদম খাস্তা আর মুচমুচে হবে আর রসালো হবে, খেতে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। তবে কি করে বুঝবেন, এইভাবে করে হাতে মুঠে করবেন। দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে চাপ দিবেন তবে বালির মতো ঝুড়ো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু ময়ামটা করে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি গাজরের রস। তবে গাজরটাকে আমি মিষ্টিতে দিয়ে দিয়েছিলাম আর একটু জল দিয়ে পেস্ট বানিয়ে ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি। তো তোমাদেরকে দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। এই গাজরের রসটা দিয়ে মেখে নেব অল্প অল্প দিয়ে। তো একবারে দেবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প গাজরের রসটা দিয়ে মেখে আমি ডোটা একদম তৈরি করে নিয়েছি সফট করে। দেখুন ঠিক এইভাবে করে, খুব বেশি নরম করে মাখতে যাবেন না, একটু টাইট করে মেখে নিতে হবে।
ফুল পিঠেগুলোর জন্য আমি প্রথমে সেরাটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। হাফ বাটি দিয়ে দিব চিনি কড়াইয়ের মধ্যে, আর হাফ বাটি দিয়ে দিব জল। দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, আর দুটো দিয়ে দিব তেজপাতা। এবার চিনিটাকে চিনি জল নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নেব। একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। চিনি জল নাড়াচাড়া করে আমি চিটচিটে একটু সেরাটা তৈরি করে নিয়েছি, আর একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। হয়ে গেছে সেরাটা, এবার নামিয়ে নেব।
এবার সেরাটা আমি বাটির মধ্যে ঢেলে নেব।
যেহেতু সেরাটা আমি ঘন চিটচিটে তৈরি করেছি, জমিয়ে যাবে, তার জন্য দেখুন একটু পাতি লেবু রস দিয়ে দিব, তাহলে কি হবে, সেরাটা জমে যাবে না। তো এবার আমি ফুল পিঠেগুলো তৈরি করে নেব। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। তো অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলানোর চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হবে। দেখুন বড় করে উটির মতো করে বেলে নিয়েছি। এবার উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো আর উটির মধ্যে ভালো করে এইভাবে করে লাগিয়ে নিতে হবে। এবার আমি এইভাবে করে ধরে এইভাবে করে ভাঁজ করে নেব। আর এই ভাঁজের মধ্যেও কিন্তু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে। এবার এই সাইডটা ধরে এইভাবে করে ভাঁজ করে নেব। ভাঁজের মধ্যেও কিন্তু সামান্য করে আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে ধরে এইভাবে করে ভাঁজ দিয়ে দিব। এবার দেখুন এইভাবে করে ভাঁজ করে নেব। আবার এদিকটা ধরে এইভাবে করে ভাঁজ দিয়ে দিব। এই যে দেখুন এইভাবে করে ভাঁজ করে নিলাম। এবার আবারও আমি অল্প কর্নফ্লাওয়ার দিয়ে বেলুনিতে বেলে নেব। এবার আমি পাতলা করে বেলে নেব, যতটা সম্ভব পাতলা করে একটু বেলে নেব। দেখুন এইভাবে করে বড় করে উটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি এইভাবে করে। আর একটা প্লাস্টিকের ঢাকনার মুখ নিয়েছি, এই মুখটা দিয়ে আমি কেটে নেব। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর বাকি অংশগুলো তুলে নেব।
এইভাবে করে কেটে নিয়েছি, সাইডে রেখে দেব। আর একটা আমি এখানে কোড়া প্লাস্টিক নিয়ে নিয়েছি, এইভাবে করে ভাঁজ করে নিয়েছি ডবল করে। এবার দেখুন এইভাবে করে সাইডের দিকটা কেটে নেব, এইভাবে করে কেটে নেব। অল্প করে দেখুন ধারের দিকটাই এইভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি কেটে নিলাম। আর এইভাবে করে কেটে নিতে হবে।
এইভাবে করে আমি সবগুলো কেটে নেব। তো আপনাদের যদি হাতের কাছে কুকি কাটার ছাপ থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন।
তো একইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি বাটির মধ্যে এক চামচ নিয়ে নেব ময়দা, অল্প জল দিয়ে গুলে নেব। দেখুন এইভাবে করে ঘন করে গুলে নিয়েছি। এবার আমি একটা করে নিয়ে নেব আর এইভাবে করে বসিয়ে দেব। আর ময়দার ঘোলটা মাঝখানে এইভাবে করে লাগিয়ে নেব অল্প করে। আবারও আমি একটা নিয়ে সমান করে মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। আবার আমি মাঝখানে ময়দার ঘোলটা একটু লাগিয়ে নেব সামান্য একটু করে। এইভাবে করে আমি পরপর চারটা দেব। তো আপনারা তিনটাও দিতে পারেন বা চারটাও দিতে পারেন, নিজেদের পছন্দ মতো করে দিয়ে দিবেন। তো দেখুন আমি পরপর চারটা বসিয়ে দিলাম। মাঝ বরাবর আঙুলটা দিয়ে হালকা করে এইভাবে করে চেপে দেব, খুব বেশি না। এটাকে হাতের মধ্যে তুলে নেব। এবার দেখুন এইভাবে করে ধরবো আর এইভাবে করে ভাঁজ করে নেব। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঠি, নারকেলের কাঠি নিয়েছি আমি। এইভাবে করে দেখুন ফুঁড়ে দিতে হবে, কাঠিটা একটু বড় নিতে হবে। তো দেখুন এইভাবে করে ফুঁড়ে দিচ্ছি।
আবার আমি এইভাবে করে ফুঁড়ে নেব। তো দেখুন এইভাবে করে আমি পিঠেটা তৈরি করে নিলাম। এইভাবে করে ডিজাইনটা তৈরি করব। তো সব পিঠেগুলো আমি একইভাবে করে তৈরি করে নিয়েছি।
এবার আমি ফুল পিঠেগুলোকে ভেজে নেব। তার জন্য উনুনে আমি সাদা তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে একদম হালকা মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম করানো যাবে না। এবার ভেজে নেব।
তো দেখুন আমি হালকা একদম মিডিয়াম গরম করেছি। এবার এইভাবে করে একটু তেলটা ছড়িয়ে দিতে হবে। তো প্রথমে আমি একটাই দিলাম, কিছুক্ষণ হয়ে আসবে তবে কিন্তু আর একটা দেবো। এইভাবে করে তেলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন ফুল পিঠেটা একদম দারুণ লাগবে দেখতেও, আর পাপড়িগুলো খুব সুন্দরভাবে মেলবে। তো দেখুন একটা হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি আর একটা ছেড়ে দেবো। আর এইভাবে কিন্তু অনবরত তেলটা ছড়িয়ে দিতে হবে পিঠের গায়ে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পাপড়িগুলো মেলবে।
তো আবারও বলছি, হালকা তেলটা গরম হয়ে আসবে তবে কিন্তু পিঠেগুলো দেবেন। অতিরিক্ত তেল গরমের মধ্যে দিতে যাবেন না, নাহলে কিন্তু পিঠেগুলো চুপসে যাবে, পাপড়িগুলো মেলতে চাইবে না।
তো দেখুন এবার আমি উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে একদম হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, তবে কিন্তু পিঠেগুলো একদম খাস্তা মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তাই সময় নিয়ে ভেজে নেব। তো সময় নিয়ে ধীরে আছে করে পিঠেগুলোকে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর দেখুন পিঠেগুলো আমি এইভাবে করে কালার করে ভেজেছি। তো আপনারা চাইলে এর থেকে একটু লালচে কালার করে ভেজে নিতে পারেন। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে পিঠেগুলো, আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে।
সবগুলো পিঠে আমি ভেজে নিয়েছি একইভাবে করে, আর কাঠিগুলো কিন্তু বের করে নিয়েছি ঠান্ডা হওয়ার পরে। আর দেখুন ফুল পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর একটাও কিন্তু মিস হয়ে যায়নি। দেখুন প্রত্যেকগুলোই কত সুন্দর ফুলের মতো হয়েছে পিঠেগুলো। এবার যে সেরাটা তৈরি করেছি অল্প করে চামচের মধ্যে নিয়ে এইভাবে করে পিঠের মধ্যে ছড়িয়ে দেব, ফুল পিঠের মধ্যে। তো দেখুন পিঠেগুলোর মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন ফুল পিঠেটা কত লোভনীয় লাগছে দেখতে আর কতটা দুর্দান্ত লাগছে। কারোর সামনে যদি এত সুন্দর পিঠে থাকে তো না খেয়ে তো থাকতে পারবে না, দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর যেমনি পিঠেগুলো মুচমুচে রসালো আর খাস্তা, তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে আর কত সুন্দর হয়েছে রসালো ভিতরে। দেখুন যেমনি মুচমুচে খাস্তা হয় আর তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে করে শুধু তৈরি করে দেখুন, অন্য স্বাদের পিঠে খাওয়া ভুলে যাবেন, এতটা খেতে ভালো লাগে কি খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
আর দেখলেন তো ফুল পিঠেটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার ফুল পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।